আমরা এই মুহূর্তে চলে এসেছি আগরতলা শহর থেকে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূর রানীবাজারে। আর এই দেখুন, এই আমার পেছনে দেখতে পাচ্ছেন রানীবাজারের একটি একটা গ্রামীণ এলাকা। দেখুন পুরো যতটুকু দেখা যাচ্ছে পুরো ধান খেতে একদম ভরা কিন্তু। এই দেখতে পাচ্ছেন, দেখুন যেদিকে মানে চোখ যাচ্ছে পুরো ধান খেতে সেই যে পরিপূর্ণ, কি সুন্দর দেখুন। আর এই মাঝখান দিয়ে এরকম একটা একটা মাটির রাস্তা, আর এইদিকেও ধান ক্ষেত। দেখুন খুব মানে সুন্দর কিন্তু একটা দৃশ্য। সত্যি গ্রামের মধ্যে মাঝে মধ্যে আসলে এই শহরের কোলাহল থেকে, এই শহরের মানে পরিবেশ থেকে বেরিয়ে গ্রামের দিকে আসলে কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু। আর সত্যি মানে প্রকৃতির হাওয়া এবং এই গাছগাছালি সবুজে ভরা সত্যি সুন্দর একটা দৃশ্য কিন্তু এই জায়গার। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আগরতলা থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূর রানীরবাজার, দুর্গানগর।